মাতৃমায়ে দোতলায় নিয়ে গেল। তো ওখানে তো ডাক্তারবাবুরা আমাকে তো ছুঁচ্ছিলই না, ওইটাই আমার সব থেকে বড় ফাড়া গেছে। Hello friends, welcome back to my channel Ghanista ব্লগে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা হলো, তো আমার 6 বছর আগে আমার সাথে একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো আমি বাপের বাড়ি যাব, তার কারণটাই তোমাদেরকে আমি বলছি কেন বাপের বাড়িতে যাব। তো আমি শনিবারের দিন বাপের বাড়িতে যাব, ওখানে থেকে কিছু ভিডিও বানাবো, তোমরা অবশ্যই দেখবে এবং লাইক কমেন্ট করবে। তো আমার সাথে যে ঘটনাটা ঘটেছিল সেটা তোমাদেরকে বন্ধুরা তোমরা প্রথম থেকে শোনো, প্রথম থেকে বলছি। আমার মায়েরা সাথ দিতে এলো, তো আমার সাধের অনুষ্ঠান চলছিল, আমার গায়ে একটা পক্স হয়েছিল। তো আমি বুঝতে পারিনি, আমি বলেছিলাম যেদিন আমাকে সাথ দিতে এসেছিলো তো আমার পক্স হয়েছিল। তো আমি বলছি এখানটাতে কি একটা হয়েছে, যত মুছে দিচ্ছি জলটা বেরিয়ে যাচ্ছে, আবার হয়ে যাচ্ছে। তো ওইটা বলছিল যে কিছু হয়নি, ওইটা এমনি খোস বা কুরকুনির মতন হয়েছে, ঠিক হয়ে যাবে। তো অনুষ্ঠানটা ভালোভাবেই হয়েছে, সাধের অনুষ্ঠান। আমার বাপের বাড়ি থেকে আমার কাকিমারা এসেছিলো, আমার মায়েরা, আর পাড়ার কিছু জন এসে সাথ দিয়ে গিয়েছিলো। তার সাথ দিয়ে বাড়ি চলে গিয়েছিল। তার একদিন বাদেই আমার একটা একটা করে পক্স হতে শুরু করেছে। তা এখনও দাগ আছে আমার পুরো শরীরে, পিঠে আছে, গোটা শরীরেই আছে দাগ। আর মুখেরগুলো মিলিয়ে গেছে। মুখে ছোট থেকে বড় থেকে মানে মাঝারি যত রকম সাইজের পক্স ছিল, তা আমাদের গ্রামের দিকে মায়ের দোয়া বলে, তো ওইটা মায়ের দোয়া পুরোটাই আমার শরীরে হয়ে গেছিলো। আর বাচ্চা পেটে থাকায় অবস্থায় যদি এরকম হয় তাহলে কেমন হবে বলো তো? তো সেদ্ধ জিনিস খেতে হবে, তেল ছাড়া, হলুদ ছাড়া, সেদ্ধ শুধু ওইগুলো খেয়ে থাকতাম তখন। আর এক মাস বাদেই বাচ্চা হওয়ার কথা, তো ভাবো কি অবস্থাটা আমার গেছে। তো নিম হলুদ হয়নি, তার আগে আমার ওই যে বাবাই বাবাই পেটে ছিল তখন, তো ও নড়াচড়া করা বন্ধ করে দিয়েছে। আমার তো ভয় হয়ে গেছে। মা যে কথাটা বলেছিল যে কিছু অসুবিধা হলে বলবি, আমি তারপরের দিনে সকালবেলায় বলছি যে আমার না, তোমাদের দাদাভাইকে বলছি, আমি দেখো পেটে বাচ্চাটা না নড়ছে না। তো তোমাদের দাদাভাই বললো হ্যাঁ নড়ছে না, একবার হলো তো। আমি হ্যাঁ সত্যি বলছি, একবারও লড়ছে না। তো আমার শাশুড়ি মাকে বললাম, তারপর ওই যে কি বলে ওই আশা দিদিকে ফোন করে বললো, বলছে এরকম অসুবিধা হচ্ছে যখন সকাল থেকে, তাহলে হাসপাতালে নিয়ে যাই। আমার বাপের বাড়িতেও ফোন করেছিল যে এরকম পক্স হয়েছে বড় বড়, মা তো আসতে পারেনি। মা বললো একদিন এই ঘুরে এসেছি সাত দিয়ে আবার কি আসবো? তো আমাদের এখান থেকে বললো যে না আসতে হবে না, শীতলা মা স্বয়ং এসেছে ওর শরীরে, আবার যদি তুমি একটা মা আসো তাহলে কীরকম অবস্থাটা হবে, তো তোমাকে আসার দরকার নেই, তো ওই নিম হলুদ দেওয়া হয়ে যাক তারপর তুমি দেখতে আসবে। সেই জন্য আমার মা আসেনি। আর এইরকম এবারে বাচ্চা নড়াচড়া বন্ধ করে দিয়েছে।
তো তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যদি এরকম যদি বুঝতে পারো যে বাচ্চা নড়ছে না কি কিছু, অবশ্যই বাড়ির সকলকে জানাবে। তো তা না হলে কিছু না কিছু ঘটে যেতে পারে। তো আমি সঙ্গে সঙ্গে জানিয়েছিলাম, মাতৃমায়ে দোতলায় নিয়ে গেল। তো ওখানে তো ডাক্তারবাবুরা আমাকে তো ছুঁচ্ছিলই না যে এরকম ছোঁয়াচে রোগকে এখানকে নিয়ে এসেছে, ওখানে বাড়িতে রাখো, এসব নানা রকম কথা বলছে। আমার শাশুড়ি মা তো ঝগড়া লেগে গিয়েছিলো ডাক্তারবাবুর সাথে। তারপর কথা হয়ে নিয়ে গেল আমাকে সিজার করতে। তো ওখানকে নিয়ে গিয়ে দেখে এত হয়েছে পক্স, পেটটায় পুরোটাই ঘিরে নিয়েছে, মানে কাটবে যে সে কাটার জায়গাটা নেই। তাহলে কীরকম অবস্থা হয়েছিল বলো? আমার প্রচুর ধকল গেছে আমার ওই বাবাই যখন পেটে থাকে তখন। হসপিটালে ডাক্তারবাবু যখন বললো যে বাচ্চা ঠিক আছে, পক্সটা একটু শুকিয়ে যাক, তারপর সিজার করার হলে সিজার করে দেবো, তো তোমরা এখন বাড়ি চলে যাও। তাই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এখানে এসে বলতে সবাইকে, তো এখানে একজন দাদু বলল যে যেখানে আগে ফি দিয়ে দেখাতে ওখানকে যাও, ওখানে ডাক্তারবাবু কী বলে। তো আমরা তার কথা মতোই আমরা গিয়েছিলাম ডাক্তার ঘরে। তো ওষুধ দিয়েছিল খাওয়ার জন্য, আর একটা ওষুধ, দুটো ওষুধ দিয়েছিল, একটা পুশ করার জন্য বলেছিল রাত্রে পুশ করে, তারপরে যদি দরকার হয় আর একটা তারপরের দিনে পুশ করে। তো ওইটা একটা বাড়িতে এসে পুশ করেছিলাম। তারপরে সকালবেলা থেকে জল ভাঙতে শুরু করে দিয়েছিল। আমার মা ওই কথাটা শুনে পরের দিনে স্নান করে, সকালবেলায় স্নান করে, ডুবে স্নান করেছিল, করে মায়ের মন্দিরে মানত করে এসেছিল। যা বলেছিল যে মা ছেলে যেমন দুজনেই সুস্থভাবে বাড়িতে ফিরে আসে এবং কি বাচ্চাটা যেমন ভালোভাবে থাকে আর মাও যেমন ভালোভাবেই যেমন বাড়ি ফিরতে পারে। তো মা শীতলা মায়ের আশীর্বাদ ছিল বলেই আমার সব কিছু ঠিকঠাকভাবেই হয়ে গিয়েছিলো এবং কি নর্মালেও হয়ে গিয়েছিলো। আর ওজনটা ছিল 2 কেজি 100 ওজন ছিল, ওইটা আমার পক্ষে ঠিকই ছিল। বেশি ওজনের বাচ্চা হলে কি বলতো সিজার করতে হতো, তো ওইটা ঠিকই ছিল। তো বাবাইও ভালোভাবেই হয়েছে এবং কি ছেলেও হয়েছিল। তো আমাদের বাবাই কত বড় হয়ে গেছে আজ, তো খুব খুশির খবর। তো অনেক বছর হয়ে গেল, অনেক বছর বলতে 6 বছর হয়ে গেল মানত পূরণ করেনি আমার মা। তাই এই বছর বললো যে মানত পূরণ করব, এবছর আসবি পুজোতে। তাই আমরা বাপের বাড়ি যাব সেই কারণ ওইটাই আমার সব থেকে বড় ফাড়া গেছে। তো মায়ের দয়ায় এখনও পর্যন্ত ভালোই আছি, কিন্তু একটু মোটা হতে পারিনি, গোতাতে পারিনি। আর বাবাইও দেখছো তো কীরকম ও রোগা হয়ে রয়েছে, তখন এর ধকলটাই আমি সেরে উঠতে পারছি না। আমাদের বাড়িতে সবাই বলে যে ওইটা যা হয়েছিল এরকম কারও হয়নি এখানে। তো আমি যে বেঁচে ফিরবো সেটাও আমি ভাবতে পারিনি, সবই মায়ের ইচ্ছে। তো ভিডিওটি বেশি বড় করছি না, অনেকই বড় হয়ে গেছে, অনেকক্ষণ থেকে আমার বকবকানি শুনেছ তোমরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো সাথে থাকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বাবাই টাটা করে দাও।
টাটা।